ফের যান দুর্ঘটনায় মৃত্যু। ঘটনা কল্যাণপুর দ্বারিকাপুরে। স্থানীয় সূত্রে খবর, রবিবার রাতে T R zero six A nine five three three নম্বরের বাইক নিয়ে দ্বারিকাপুর বাড়িতে ফিরছিলেন দুলাল সরকার নামে এক ব্যক্তি। নিয়ন্ত্রণ হারিয়ে গুমরাই ছড়া পাকা সেতুতে ধাক্কা লেগে ছড়ার জলে বাইক সহ পড়ে যায় যুবক। গুরুতর আঘাত লাগে মাথায়, রক্তক্ষরণ হতে থাকে। খবর পেয়ে দমকল কর্মীরা এসে উদ্ধার করে দুলাল সরকারকে নিয়ে যাওয়া হয় কল্যাণপুর হাসপাতালে। চিকিৎসক আঘাত গুরুতর হওয়ায় জিবি হাসপাতালে রেফার করেন দুলাল বাবুকে, কিন্তু আগরতলায় নিয়ে আসার পথে মৃত্যু হয় দুলাল সরকারের।
পেশেন্টরা আমাদের হসপিটালে অ্যাডমিট হয়ে এসেছে। পেশেন্টের প্রচণ্ড হেড ইঞ্জুরি এবং পেশেন্টটা সেমি কনসিয়াস এবং ওর খুব অ্যাক্টিভ ব্লিডিং এবং ব্লিডিং কন্ট্রোল করা যাচ্ছে না, যে কারণে পেশেন্টকে আমরা প্রাথমিক চিকিৎসার পরে আমরা ফায়ার সেন্টারে রেফার করে দিয়েছি।
কি হয়েছে?
ওটা বাইক অ্যাক্সিডেন্ট করে এসেছে এবং হেড ইঞ্জুরি।
এই ঘটনা এলাকা জুড়ে নেমে এসেছে শোকের ছায়া। পুলিশ বাইকটি আটক করেছে। ব্যুরো রিপোর্ট, চ্যানেল দিনরাত।